শুধু দুইটা প্রশ্ন এখানে করে রাখি। মানে এই এক বছর সময়, মানে 5 আগস্টের পরে এখন এক বছর দেড় মাসের মতো সময় পার হয়েছে, এই সময়টুকুতে যদি জামায়াতে ইসলামী ক্ষমতায় থাকতো তাহলে যে মাজারগুলি ভাঙচুর করা হয়েছে সেই মাজারগুলি ভাঙচুর করার ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে কি বেশি প্রোটেকশন দেওয়া হতো? কয়েকদিন আগে যে আমরা একজনের কবর গোয়ালন্দে ফরিদপুরে আমরা দেখলাম যে উঁচুতে রাখা হয়েছে বলে কবর থেকে উঠিয়ে লাশ পোড়ানো হয়েছে, সেই ক্ষেত্রে কি জামায়াতে ইসলামীর ভূমিকা থাকতো হচ্ছে ওইখানে যে মানুষগুলি জড়ো হয়েছিলেন তাদেরকে প্রোটেকশন দেওয়া, তাদেরকে রক্ষা করা, নাকি এই কাজটি যাতে না হতে পারে সেটা? এবং আমি আবারও এই প্রশ্ন করতে চাই, আমাদের দর্শকরা আমাকে প্রশ্ন করেন যে শরিয়া আইন হইলে মানে মানে আপনার ভয় কি? শরিয়া, আমার তো কোনো ভয় নাই, আমি শরিয়া আইন বা যে কোনো আইনেরই পক্ষে, বেআইনের বিপক্ষে আমি। তো শরিয়া আইন হইলে আমার কোনো সমস্যাও নাই, ভয়ও নাই। আমি শুধু এটি স্পষ্ট জানতে চাই যে জামাতে ইসলামী ক্ষমতায় আসলে শরিয়া আইন করবে কিনা। তিনটা বিষয়। একটা বিষয় হচ্ছে, কিন্তু আমাদের সময় খুব কম, এটা যদি আপনি বলতেন, জামাত ইসলামী ক্ষমতায় থাকলেই যে মাজার ভাঙা হয়েছে অন্যান্য ধর্মাবলম্বী বা যাদেরকে আমরা কয়েকদিন আগে আমরা দেখেছি যে ঈদে মিলাদুন্নবী নিয়ে দুই পক্ষের মধ্যে একটা, তো এইসব ক্ষেত্রে জামাত ইসলামের ভূমিকাটা কি হতো? বা এই যে উঁচুতে লাশ আছে বলে লাশ কবর থেকে বের করে পোড়ানো হয়েছে, এসব ক্ষেত্রে আসলে জামাত ইসলামের ভূমিকাটা কি থাকতো?
জি জি, এই সমস্ত ক্ষেত্রে আপনি দেখতে পাবেন আমরা কোনো আইন হাতে তোলার পক্ষে নই। আমরা কখনো আইনকে হাতে তুলে নেওয়ার পক্ষে কাউকেই আমরা ইন্সপায়ার করি না। We believe this is an offence. কোন মাজার আপনি ভাঙবেন, if you do not have any legal sanction, তাহলে you cannot do this. রাষ্ট্রীয় মেকানিজম তো কোনো সিটিজেন ইমপ্লিমেন্ট করতে পারবে না। রাষ্ট্রীয় মেকানিজম ইমপ্লিমেন্ট করতে গেলে law enforcement agency is the only body যারা নাকি রাষ্ট্রীয় মেকানিজম ইনফোর্স করতে পারে। সেটার জন্য আদালত আছে। কারো যদি কোনো বিবাদ থাকে তাহলে সে আদালতে যাবে। আদালত যদি পার্টিকুলার কোনো রায় দেয়, রায় অনুযায়ী ল এনফোর্সমেন্ট এজেন্সি কাজ করবে। সেই জন্যই দেখবেন আমরা বলেছি আর্টিকেল 116 অফ the constitution কে আমরা রেস্টোর করতে চেয়েছি, যেন আমাদের lower judiciary, higher judiciary complete independence হয়। বিচার তো আমরা করব না, আমরা তো রাষ্ট্র যদি পরিচালনা করার সুযোগ পাই তাহলে আমরা হব সরকার।
তার মানে আপনারা কোনো আইন হাতে তুলে দিবেন না, সেটি পরিষ্কার, এবং সেই ক্ষেত্রে রাষ্ট্রের ক্ষেত্রে সেটি থাকবে। আপনারা শরিয়া আইন প্রবর্তন করবেন কিনা?
ক্ষমতায় গেলে?
দেখুন, এই প্রশ্নটির উত্তর হলো, শরিয়া সম্পর্কে একটা যে ধারণা আছে, এই ধারণাটা আসলে আমাদের দেশে একেবারেই একটা ভুল ধারণা। এই যে আমি জনাব মহিউদ্দিন ভাই আপনার সঙ্গে শিষ্টাচার মেনটেন করে একটি হিন্দু মাইনরিটি কমিউনিটির একজন ভাইয়ের বাসায় থেকে কথা বলছি, this is also part of Sharia.
হুম হুম
আমি যে ব্যাংকিং করছি, this is also part of Sharia. আমি যে ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটির কথা বলছি, this is also part of Sharia.
হুম অবশ্যই।
আমি যে ট্রান্সপারেন্ট ডেমোক্রেসির কথা বলছি, this is also part of Sharia.
আমি কিন্তু বাংলাদেশে, শিশির মনির আমার কথা শুনেন, শিশির মনির আমার কথা শুনেন, আমি কিন্তু বাংলাদেশে একটা আইনও দেখি না যেটা শরিয়া বিরোধী এখন পর্যন্ত। আমি কিন্তু বাংলাদেশে শরিয়া বিরোধী কোনো আইন দেখি না।
তাহলে এখানে যে প্রশ্নটা করা হচ্ছে শরিয়ার দুই তিনটা বিধানকে নিয়ে বলা হচ্ছে যে I for I,
হুম হুম
বলা হচ্ছে লাইফ ফর লাইফ, এটাকে শরিয়ার একটা, আর নারীদের জন্য যে ভয়টা দেখানো হচ্ছে এটা কমপ্লিটলি দেখবেন আমরা ক্লিয়ার করি কেমন করে।
হুম
ডাকসু নির্বাচন তার এক্সাম্পল, নারীদের পোশাক, তার আচরণ, তার রাইট টু প্রাইভেসির ক্ষেত্রে আমাদের কোনো বাধা বিপত্তি নেই।
হুম হুম
We always believe in freedom and personal right to life and liberty.
Dhaka ইউনিভার্সিটিতে বা অন্য যে কোনো ইউনিভার্সিটিতে ছেলেমেয়েরা সহশিক্ষার ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা নাই।
এবং দেখবেন ডাকসুতে যারা ইলেক্টেড হয়েছে তারা তো এক বছরের জন্য হয়েছে, তাই না?
হুম
এক বছর তারা কি করে দেখবেন, কি প্রোগ্রাম তারা হাতে নেয়, তাদের দ্বারা।
না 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 না, অনেকে অনেকে মানে আপনাদেরই সমর্থন করে এরকম অনেক বক্তা অনেক সময় বলে থাকেন যে সহশিক্ষা বা নারী শিক্ষা একসাথে ছেলে পুরুষের সাথে একসাথে করা এটা ঠিক না, এটাতে আপনাদের কোনো মানে এই ব্যাপারগুলি আসলে হয়তো আপনাদেরকে ভবিষ্যতে এটা ক্লিয়ার করতে হবে। অ্যাডভোকেট শিশির মনির, আমরা আসছি আপনার কাছে।